আর আটি খুটুরি নয় দরজা তার, মধ্যে মধ্যে চুল কাটা তার। তার ভিতরে সদর কোটা, তার ভিতরে সদর কোটা, হয় না মহল তার, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। ও তারে ধরতে পারলে মন বেড়ি, ও তাহারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়।